ডাক্তার আলমগীর মতির সঙ্গে। আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে প্রাণের অস্তিত্ব রক্ষায় এবং ভেষজ চিকিৎসার উন্নয়নে উদ্ভিদের কি ধরনের গুরুত্ব রয়েছে?
সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টির 5000 বছর পূর্বে উদ্ভিদ সৃষ্টি করেছেন। অতএব উদ্ভিদকে যদি আমরা চিনে ব্যবহার করতে পারি, মানে জানতে পারি, বুঝতে পারি এটা কি ওষুধি গুণ আছে, এটার যে ওষুধি গুণ আছে সেটা আমাদের শরীর বাঁচাতে, শরীর সাজাতে, সুস্থ থাকতে আমাদের কাজে লাগে। যেরকম আমরা খাবার খাই, কোন খাবারটা খাই, সেখানে কি ভিটামিন পাইতেছি, কি ভেজিটেবল পাইতেছি, কি ওষুধি গুণ পাইতেছি, এটা আমাকে দেখে শুনে বুঝে খাবারটা খাওয়া উচিত। এই সাবজেক্টটাকে এখন পৃথিবীতে অনেক বড় করে ফেলছে, এটা অনেক একটা সুন্দর সাবজেক্ট হয়ে আসছে। ওষুধের জন্য আপনার ওষুধি গাছ, শাকসবজি, ভেষজ একান্ত দরকার। এখন যদি আপনি ওষুধি গাছের ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল সবগুলি ওষুধি কাজে লাগে, কোনটা কি লাগে এটার উপর রিসার্চ করা দরকার। আমরা টিস্যু কালচার করে তারপর এটার উপর রিসার্চ করতেছি, আমরা ভোলাটেল করে তারপরে রিসার্চ করতেছি, আমরা ভোলাটেল ওয়েল বের করে গাছের থেকে সেটার উপরে রিসার্চ করতেছি। ঔষধি গাছকে আমরা এগিয়ে নিয়ে যাব পরিবেশের স্বার্থে। ঔষধি গাছকে আমাদের এগিয়ে নিয়ে যাওয়া উচিত সুস্বাস্থ্যের জন্য, কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ কিছু না কিছু শাকসবজি ফলমূল খাই। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার সাথে আপনি যাই খান, এখানে যদি আপনি 100 গ্রাম ভেজিটেবল খান, আপনি যদি 100 গ্রাম সালাদ খান, আবার রাতে 100 গ্রাম সালাদ খান, মানে প্রতিদিন 200 থেকে 250-300 গ্রাম সালাদ যদি আমরা খেতে পারি, তাহলে আমাদের 90% রোগী হবে না। আমাদের যে অঙ্গগুলো আমাদের শরীরের সুরক্ষা দেয়, সেই সব অঙ্গ প্রত্যঙ্গকে এই তেল, pulao, biryani, fast food, rich food, hard food, junk food ক্ষতি করে দিচ্ছে। অতএব সেইগুলো বাদ দিয়া আমাদেরকে ভেজিটেরিয়ান হতে হবে, ভেজ হতে হবে। আমরা কোনো মতেই এই বেশি মাংস খাওয়া, বেশি তৈল খাওয়া, বেশি পোলাও বিরিয়ানি খাওয়া, এটা আমাদের ছেড়ে দিতে হবে। অতএব যে যত বেশি নেচারের কাছে থাকবে, যে যত মা মাটি দেশকে ভালোবাসবে, যে যত বেশি গাছ বাড়িতে রোপণ করবে, আমাদের চতুর্দিকে ছাদে বাগান থাকবে, বেলকনিতে কিছু বাগান থাকবে, সেখানে শাকসবজি কিছু আমরা নিজেরাই ফলন করাবো। আমাদের প্রত্যেককে আমাদের বাড়িতে যার যতটুকু অংশ আছে, শুধু বেলকনি টুক থাকুক, উঠান বৈঠক টুক থাকুক, ঘরের দরজায় কিছু জায়গা থাকলে, ছাদে কিছু জায়গা থাকলে, এইগুলোর মধ্যে টপ দিয়েই আমরা ঔষধি গাছ রোপণ, বপন, বিপণন করব এবং এইগুলো আমরা খাবো, ভোগ করব, ব্যবহার করব, আত্মীয় স্বজনকে দেবো। আলহামদুলিল্লাহ আমরা আগামী দিনে সুস্বাস্থ্যের অধিকারী হব।